Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেই বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখিয়ে দিয়েছি। একজন বিখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্র যে রয়েছে তার একটি বিখ্যাত নাটক নীল দর্পণ, এই নাটকটা সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আরো আলোচনায় চলে যাচ্ছি। দেখো প্রথমেই বললাম আজকে একজন বিখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্রের যে রচিত একটা বিখ্যাত নাটক নীল দর্পণ, এই নাটকটি সম্পর্কে আমি আলোচনা করব। দেখো বোর্ডে আমি খুবই ছোট ছোট কিছু তথ্য তুলে দিয়েছি, আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখো প্রথম তথ্য যেটা আমি লিখেছি এখানে, যদি আমি বলি এই যে দীনবন্ধু মিত্র যে রয়েছে, এই দীনবন্ধু মিত্রের নীল দর্পণ যে নাটকটা রয়েছে, এই নামটা শুনে আমরা বুঝতে পারছি, নামটা ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে সেই তৎকালীন সময় যে নীলকর চাষিরা যে ছিল তাদের উপরে যে যে অত্যাচার, ঠিক আছে, সেই অত্যাচারকে কিন্তু তুলে ধরেছে এই দীনবন্ধু মিত্র কবি তার এই নাটকটার মধ্যে দিয়ে। এই যে নীলকর চাষি যারা ছিল তাদের উপরে নীল, এই নীল চাষিদের উপরে নীলকর যারা ছিল, নীলকর মালিকরা, তারা যে তাদেরকে এই নীল চাষ করতে বাধ্য করতো, ঠিক আছে, আর তাদেরকে সেই পরিমাণে কর দিত না। আর যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করত তারা তাদের মানে তাদের যতটা প্রাপ্য অর্থ সেই অর্থটা তারা পেত না, এবং যারা প্রতিবাদ করত তাদের নিজেদের প্রাণ হারাতে হতো এবং তার স্বামী স্ত্রী, তার স্ত্রীরা, নারীরা আর কি ধর্ষিত হতো। এই যে সেই তৎকালীন সময় উনিশ শতকের আগাগ দিয়ে আমরা দেখব যে নীলকরদের, নীল চাষিদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারকে কিন্তু ফুটিয়ে তুলেছে এই যে নীলদর্পণ কবি দীনবন্ধু মিত্র, ঠিক আছে, নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র কিন্তু এটা তুলে ধরেছেন। তো আমরা যদি দেখি, দেখো আমি এখানে লিখে দিয়েছি যে দীনবন্ধু মিত্রের একটা অন্যতম শ্রেষ্ঠ নাটক কিন্তু ছিল নীলদর্পণ নাটক। যে নাটকটা দেখো রচিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। এই নীলদর্পণ নাটকটি হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এবার যদি বলি এই নাটকটি একটি ট্র্যাজেডিমূলক নাটক। সেই যে সেই তৎকালীন সময়ে, সেই সময়ের হচ্ছে হলো একটা হচ্ছে অত্যাচার, যে নীল নীল চাষিদের উপরে যে অত্যাচার, ঠিক আছে, অত্যাচার খুবই সামান্য এখানে কবি তুলে ধরেছেন, সমস্ত কিছু কিন্তু তিনি তুলে ধরেননি, তার থেকে আরো বেশি অত্যাচার তাদের হতো। এই নাটকটার মধ্যে দিয়ে কিন্তু তিনি সেই অত্যাচারকে, অত্যাচারের ইতিহাস, নীলকরদের যে উপরে যে অত্যাচার, সেই ইতিহাসটাকে ফুটিয়ে তুলেছে, ঠিক আছে। দেখো আমি প্রথমে বললাম এটা একটা ট্র্যাজেডিমূলক নাটক, আর তার সঙ্গে দেখো আমি এখানে লিখে দিয়েছি, এই যে এই নাটকটায় আমরা দেখব তিনটা চরিত্রর নাম আমি এখানে লিখে দিয়েছি, একটা হচ্ছে গোলক বসু, নবীন মাধব, বিন্দু মাধব, আরো চরিত্র আছে, আমি তিনটা চরিত্রের নাম তুলে ধরে দিয়েছি। চলো এখন এই নাটকটা সম্পর্কে আমরা একটু জেনে নিই, ঠিক আছে। আগে বলি, এই যে দীনবন্ধু মিত্র যে আছে, এই নীলদর্পণ নাটকটা সম্পর্কে তিনি দেখো কি বলেছে। তিনি বলেছেন যে সামাজিক যে সামাজিক উত্তেজনা এবং উদ্দেশ্যে এই নাটকটি তার প্রেরিত করিয়েছিল তাহার বিস্তারিত উল্লেখ নিষ্প্রয়োজনের কারণ তা তাহা তিনি ইহার উপকরণ উপলক্ষ মাত্র। নীলদর্পণ কেবল নীলকরদের সাময়িক উৎপীড়নের কাহিনী নয়, ইহার মধ্যে যে বাংলার দিন দুঃখী প্রত্যাহিত এবং পল্লী সমাজের যে নিখুঁত করুণ চিত্র, বাস্তব অনুভূতি এবং সমবেদনা দায়ক বেদনায় জীবন জীবন্তভাবে প্রতিফলিত হয়েছে। শুধুমাত্র নীল আহ নীলকর যারা ছিল, নীল চাষি যারা ছিল তাদের যে অত্যাচার, নীল চাষিদের অত্যাচার তা না, সে তৎকালীন সময় যে হচ্ছে হলো মানুষের পল্লী সমাজের যে নিখুঁত তাদের উপরে অত্যাচার, তাদের যে কষ্ট, ঠিক আছে, তাদের যে অত্যাচার এবং কষ্ট, সেই তৎকালীন সময় তাদের যে যে বাস্তব জীবনের যে দুঃখময় চিত্রটা, সেই দুঃখময় চিত্রটা কিন্তু তিনি এর মধ্যে ফুটিয়ে তুলেছেন, তাই তিনি বলেছেন। দেখো এবার আমরা একটু নাটকটা চলে যাই, যে নীলদর্পণ নাটকটা আসলে কি রয়েছে। তিনটা চরিত্রের নাম আমি প্রথমেই বললাম, একটা হচ্ছে গোলকবাবু, একটা নবীন মাধব, বিন্দু মাধব, এই তিনটা চরিত্র, আরো চরিত্র রয়েছে, ঠিক আছে। দেখো বলেছে এই যে নাটকটা যে রয়েছে, এই নাটকটার কেন্দ্রবিন্দু মানে মূল বিষয় হচ্ছে এই গোলকবাবু, ঠিক আছে। এই গোলকবাবুর পরিবারটা, এটা হচ্ছে এই নাটকের মূল কেন্দ্র, ঠিক আছে, মানে মূল চরিত্র আমরা বলতে পারি এই গোলক বসু। দেখো বলেছে নাটকে মূল কেন্দ্রবিন্দু হচ্ছে গোলক বসুর পরিবার। এই যে গোলক বসু যে রয়েছে তার পরিবার, এই এই গোলক বসু হচ্ছে একজন নীল চাষি, ঠিক আছে। তো তার পরিবারের মূল কেন্দ্র আর কি তার পরিবারটা। দেখো কি বলেছে, তিনি যেভাবে ফুটিয়ে তুলেছেন নাটকটায়, বলছে নীলকরগণ এই বসু পরিবারকে নীল চাষ করতে বাধ্য করেছে। এই যে গোলক রে, এই চাষি যে আছে গোলক বসু, এই গোলক বসু চাষিকে কি করেছে নীলকরগণরা চাষ করতে, নীল চাষ করতে তাদের উপরে তাদেরকে জোর দিয়েছে, বাধ্য করেছে। আর গোলক বসু যে আছে প্রথমে নীল চাষ করলেও নীলকর প্রদত্ত অর্থ প্রদান করেনি, মানে নীল চাষ করেছে কিন্তু নীলকর যারা ছিল সে নীলকররা তাকে কি করেছে, তার যে প্রাপ্য অর্থটা সেই প্রাপ্য অর্থটা কিন্তু তাকে প্রদান করেনি। ফলে এই এই বছর তিনি নীল চাষ করতে অস্বীকার করে দিলেন। তিনি কি করলেন, এক বছর নীল চাষ করলেন না। এবার এবার নীলকরগণ আবার পুষ্ক পুষ্করণীর পাড়ে চাষ দিয়েছে এবং নীলকররা জানে যে গ্রামের বিত্তবান চাষি গোলক বসুকে অত্যাচার করলে সমস্ত কৃষক ভয় পাবে। তো এই যে গোলক বসু যে ছিল, এ হচ্ছে হলো সমাজের আর কি সব থেকে আর কি উঁচু উঁচুবিত্ত আর কি সব থেকে ধনী মানুষ ছিলেন কিন্তু তিনি। তো তাই তারা যে নীলকর যারা ছিল ওকে কেন্দ্র করেছিল, ওকে টার্গেট করে, মানে ওর উপরে অত্যাচার করলে, ও যেহেতু সব থেকে বড় আছে, ঠিক আছে, ওর কাছে বেশি আর কি টাকা পয়সা ধন সম্পত্তি, উচ্চবিত্ত মানুষ, তো তার উপরে অত্যাচার করলে যে ছোট কৃষকরা ওরাও ভয় পাবে, বলবে হ্যাঁ ওর উপরে এরকম করেছে, আমাদের উপরে তারও বেশি করবে। সেই কারণে ওর উপরে জোর খাটিয়ে কি করলো, ওকে হচ্ছে হলো এই গোলক বসুকে হচ্ছে হলো তুলে ধরে নিয়ে গেল, তাকে জেলবন্দি করলো এবং কি বললো, তাকে গ্রেফতার করা হয়েছে, তারপরে অত্যাচারিত হয়েছে সে, শেষে সেই অত্যাচার সহ্য করতে না পেরে কিন্তু সে মৃত্যুবরণ করে নিয়েছিল। বলেছে নবীন মাধব সহ অনেকে মৃত্যু ঘটেছে। এই যে নবীন মাধবের কথা বললাম, এই নবীন মাধবও কিন্তু মৃত্যুবরণ করেছিল সেই তা নীলকরদের অত্যাচারে পড়ে। এমনকি ক্ষেত্রমণিকেও ধর্ষিত হয়ে হয়েছে, ধর্ষিত হতে হয়েছে। এই যে ক্ষেত্রমণি যে আছে, এখানে আমি এই চরিত্রটা উল্লেখ করিনি, এই ক্ষেত্রমণিকেও কিন্তু ধর্ষিত হতে হয়েছিল নীলকরদের অত্যাচারে, ঠিক আছে। বলে যে প্রতিবাদ যে নেই, প্রতিবাদ যে নেই তা নয়, কিন্তু নীলকরদের প্রবল অত্যাচার সামনে তা সামান্য। বলছে এটা শুধুমাত্র যে প্রতিবাদ, এখানে যে প্রতিবাদটা নেই তা বললে হবে না, এটা মানে এটা মাত্র কবি বলেছেন যে এটা আমি সামান্য সামান্য বিষয়টা শুধুমাত্র তুলে ধরেছি, এর থেকে আরো বেশি বেশি অত্যাচার হয়েছে তাদের উপরে, নীল চাষিদের উপরে নীলকররা ও অনেক অত্যাধিক অত্যাচার করেছে, ঠিক আছে। তাই বলেছে এটা আমি হচ্ছে সামান্য তুলে ধরেছি। তো এই নাটকের ভূমিকায় নাট্যকার লিখেছে যে নীল করণী করকে নীলদর্পণ অর্পণ করলাম, ঠিক আছে। নীল করণী করকে কি করেছে, এই নীলদর্পণ নাটকটি কিন্তু অর্পণ করেছে যারা নীলকরণী ছিল সেই নীলকরণীদেরকে, ঠিক আছে। বলো এখানে তাহা নিজ নিজ মুখ সন্দর্শ সন্দর্শর পূর্বক এবং তাহাদিগকে ললাটে বিরাজমান স্বার্থপরতা কলঙ্ক তিলক বিমোচন করিয়া তৎপরিবারে পর পরোপকায় শ্বেত চন্দন ধারণ করুক, তাহা ইহা আমার পরিশ্রমে সাফল্য হবে এবং নিরাশ্রয় প্রজাব্রজের মঙ্গল এবং বিলাতের মুখ রক্ষা। মানে তাদেরকে সাবধান করছিল কবি, এই যে দীনবন্ধু মিত্র যে আছে তাদেরকে উদ্দেশ্য করে তাদেরকে সচেতন করছিল, তাদেরকে বার্তা দিচ্ছিল যে তারা যে এই যে অত্যাচারগুলো করছে, এই অত্যাচার থেকে যাতে এই যে যারা পরিবেশে নীল কর নীল চাষিরা রয়েছে তারা যাতে মুক্তি পায় এবং তাদের তাদের উপরে যাতে এই অত্যাচার কমানো হোক, তাহলে সে তার কি হবে, এই নাটকটা কিন্তু সার্থক হবে, ঠিক আছে। তো আজকে এই যে নীলদর্পণ, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটা সম্পর্কে আমার আলোচনা এতটুকুনি ছিল। আমি আলোচনাটি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কিছু হলেও বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.